কারা কারা তেতো খেতে ভালোবাসেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু এটা তেতো বলতে সেই খুব তেতো না, এটা খুব হালকা তেতো। এটা হচ্ছে বাজারে এখন সেইভাবে আর পাওয়াও যায় না, খুবই কম পাওয়া যায়। তাই আজকে বাজারে উঠতেই আমি আগে ভাগেই একটু কিনে নিয়েছি, আর আগে ভাগে না কিনলে আর পরে পাওয়াও যায় না। আর এটাকে ভাজবো না রাঙা আলু দিয়ে। আর এই ফুলটার নাম কি বলুন তো? এই ফুলটার নাম হচ্ছে যুক্তি ফুল। আর এর স্বাদ কিন্তু অন্যরকম একদম। প্রথমে তো ফুলগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লাল আলুটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ওপর দিয়ে আলুগুলোকে দিয়ে আর একটু ভেজে নিয়েই পরিমাণ মতো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে, আর এই ফুলটা তো খুবই নরম, ওই জন্য আলুটাকে আগে থেকে একটু ভেজে নিয়েছি। তার উপর থেকে ফুলটাকে দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি যাতে সব জিনিসগুলো ভালোভাবে মজে যায়। তারপরে একটু কিছুক্ষণ নেড়ে নিলেই এইরকম লাল লাল করে নামিয়ে নিলেই রেডি। এই যে হচ্ছে যুক্তি ফুল ভাজা। এই বসন্তের দুপুরে কিন্তু একদিন খেতেই হবে, মিস করব।